প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। আপনারা জানেন যে water price sale, water price sale মানে নতুন নতুন আপডেট ভার্সন আপনাদের সামনে নিয়ে ভালো কালেকশন নিয়ে হাজির হওয়া। তো এমনই একটি প্রোডাক্ট নিয়ে হাজির হলাম। আমার কাছে বেশ কিছু মডেল আসছে, আপনাদেরকে আমি ভিডিও করে দেখাবো, ভিডিওতে আপনারা দেখতে পারবেন। আর যারা নতুন আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। আমি রীতিমতো যেগুলো নতুন নতুন ড্রোনগুলো, ভালো কোয়ালিটির ড্রোনগুলো যখন আমি নিয়ে আসি তখন আমি এটা রিভিউ দিই এবং আমার এখানে ড্রোন যেগুলো প্রবলেম হয় সার্ভিসিংও আমি লাইভে করি এবং ভিডিও করে আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি কি সমস্যা হলে কি করতে হবে ড্রোনের। তো চলুন কথা না বাড়িয়ে এখন আমি আপনাদেরকে একটা ড্রোন দেখাবো। এটা হচ্ছে ড্রোনটার মডেলটা হচ্ছে S G S G one zero six pro, one zero six pro. এই এটা কিন্তু এসজি কোম্পানির, যারা ড্রোন ড্রোন নিয়ে একটু গবেষণা করেন বা ড্রোন ড্রোন সম্পর্কে জানেন তারা জানেন এসজি কিন্তু একটা চায়না ব্র্যান্ড। এর কিন্তু প্রত্যেকটা কোম্পানি ব্র্যান্ডের কিন্তু প্রোডাক্টগুলো, এর যে যতগুলো প্রোডাক্ট আছে সব প্রোডাক্টগুলো কিন্তু মানে দাম অনুযায়ী অনেক ভালো একটি ড্রোন। আর আপনারা জানেন যে ওর যে একটা লোগো, গরুর একটা মাথার লোগো, হুম, এই কোম্পানির একটা মানে সবচেয়ে কম বাজেটের একটা ড্রোন নিয়ে আসছে, জিপিএস ড্রোন। জিপিএস ড্রোন এটা কিন্তু আপনার খুব অল্প বাজেটের মধ্যে এরকম একটা কোম্পানি মাথায় চিন্তা করে তারা একটা কম বাজেটের মধ্যে একটি ড্রোন নিয়ে আসছে। আমি এটা সম্পূর্ণ আপনাদেরকে দেখাবো, এটা কিনলে কত কি কি পাবেন, কত কত দিনের সার্ভিস ওয়ারেন্টি পাবেন, সব কিছু আলোচনা করবো। এটার ব্যাটারি এমএস কত, সব কিছু আলোচনা করবো। তো চলুন কথা না বাড়িয়ে, আমি কিন্তু মডেলটা আগেই বলছি, এটা কিন্তু একটা জিপিএস ড্রোন। এই ড্রোনটা কিন্তু আপনার সব ফোনে সাপোর্ট করবে। অনেক ড্রোন আছে দেখা যাচ্ছে যে সব ফোনে সাপোর্ট করে না, কিন্তু আপনার এই মডেলটা সব ফোনে সাপোর্ট করবে সব। তো চলুন কথা না বাড়িয়ে এই যে আমি আপনাকে দেখাই ড্রোনটা। এই যে হচ্ছে ড্রোনের ক্যামেরা, এটা কিন্তু ফোর কে তিনটা ক্যামেরা ইউজ করা হয়েছে, তিনটা ক্যামেরা। হ্যাঁ, মাইক্রো, এটা কিন্তু আপনার মাইক্রো ক্যামেরা, হ্যাঁ, মাইক্রো লেন্স। আর এটা কিন্তু হচ্ছে আপনার ক্যামেরা, এটাও কিন্তু একটা ক্যামেরা। এটা কিন্তু এই যে নিচে এখানে কিন্তু আপনার এলইডি ইউজ করা হয়েছে, এই যে এখানে একটা ক্যামেরা আর এরকম মাইক্রো লেন্স, ঠিক আছে, এগুলো এটাও ক্যামেরা। আর এগুলো কিন্তু হচ্ছে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এইট কে, দেখেন লিখাই আছে এইট কে ড্রোনটা। এটা কিন্তু আপনার সেন্সর উপরে চারদিকে পাঁচ দিকে সেন্সর আছে, এই যে জিপিএস। আর এটা কিন্তু পুরোটাই ব্লাশলেস মোটর। এটা আমি ড্রোনটাকে, এটা যে ড্রোনের ব্যাটারি, এই ড্রোনের ব্যাটারি কিন্তু হচ্ছে আপনার আট, এখানে দেওয়া আছে হচ্ছে আপনার আটত্রিশশো অ্যাম্পিয়ার। আটত্রিশশো অ্যাম্পিয়ার মানে কি বুঝতে পারছেন? এটা মিনিমাম আপনার বিশ থেকে পঁচিশ মিনিট, তিরিশ মিনিট প্লাস এক একটা ব্যাটারিতে। কিন্তু এই এই ড্রোনটা আপনারা যদি আমার কাছ থেকে কিনেন ডাবল ব্যাটারি পেয়ে যাবেন, মিনিমাম আপনারা চল্লিশ মিনিট প্লাস পাবেন এক একটা ব্যাটারিতে। এটা হচ্ছে পাওয়ার সুইচ উপরে, আমি ড্রোনটাকে একটু অন করি, এটাতে কিন্তু আপনার লাইটিংগুলো কিন্তু সেই করছে, রাত্রেবেলায় কিন্তু ড্রোনটা দেখতে যা লাগে ফাটাফাটি লাগে। এটা কিন্তু লাইটিং করছে, এই লাইটিংগুলো আপনারা চাইলে বন্ধ করতেও পারবেন, তাহলে আপনার ব্যাটারি ব্যাকআপটা আরও বেশি পাবেন। এই যে নিচে লাইটিং করা হয়েছে, এই যে নিচেও লাইটিং করা হয়েছে, এই যে লাইটিং, রাত্রেও আপনারা ভিডিও করতে পারবেন আরামসে। এই যে এখানে লাইটিং করা হয়েছে দেখতে পাচ্ছেন। ড্রোনটা কিন্তু ফাটাফাটি। এই ড্রোনটা কিন্তু আপনার খুবই অল্প বাজেটের মধ্যে তারা কোম্পানি চিন্তাভাবনা মাথায় করে রাখছে, তারা একটা ড্রোন তৈরি করছে কম বাজেটের মধ্যে। তো এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি প্রথমে বলছি মডেলটা কিন্তু এইচ জি নয়শো ছয় ম্যাক্স প্রো, ঠিক আছে। আর এই ড্রোনটা আপনারা কিনতে কিনলে পাবেন হচ্ছে একটা বক্স, তার ভিতরে পাবেন একটা ব্যাগ। আমি এটা রিমোটটা দেখাই, আমার কাছে কিন্তু রিমোটটা কিন্তু জোস লাগছে, মানে এত অল্প বাজেটের মধ্যে তারা এমন একটা সুন্দর একটা রিমোট। আর এই রিমোটের কিন্তু কন্ট্রোলিংটাও কিন্তু খুবই ভালো করছে। আপনারা এই যে ডাবল ব্যাটারিও পেয়ে যাবেন। আর এই এই যে রিমোট, রিমোটটা কিন্তু করছে একদম ডিজায়ার ড্রোনের রিমোটের মতো। এটা কিন্তু হচ্ছে আপনার এইচজি, এইচজি কিন্তু চায়না একটা ব্র্যান্ড, চায়না কিন্তু এক চায়না কোম্পানির হলে কিন্তু এটা একটা ব্র্যান্ড, চায়নার কিন্তু একটা ব্র্যান্ড কোম্পানি, ঠিক আছে, ব্র্যান্ডের। তো এর প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কম বাজেট, এর প্রোডাক্টগুলো কিন্তু বাজেট কম কিন্তু কোয়ালিটি যথেষ্ট ভালো। বাজেট যদি বিবেচনা করা যায় তাহলে আমি মনে করি যথেষ্ট ভালো একটা ড্রোন। আর এদের ড্রোনগুলো কিন্তু খুবই হার্ডলি ড্রোন, আর এগুলোর কিন্তু পার্টসগুলো পাওয়া যায়, এই ড্রোনগুলোর কিন্তু পার্টস কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায়। এই যে রিমোটটা দেখেন, আমার কাছে কিন্তু রিমোটটা যেমন ড্রোনটা, ড্রোনটা কিন্তু একটাই কালার হয়, এই যে কালারটা দেখতে পাচ্ছেন। আর রিমোট, রিমোট তো সেই ফাটাফাটি, আমার কাছে কিন্তু রিমোটটা সেই মানে ধরে খুবই আরাম। আর এই যে এখানে লাইভ ভিডিও করতে পারবেন, আপনি উড়াইতে পারবেন। ড্রোনটার কিন্তু রিমোটটা আমার কাছে খুবই ভালো লাগছে। আর আপনারা এই ড্রোনটা কিনলে ডাবল ব্যাটারি পেয়ে যাচ্ছেন, এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর এই যে এখানে তো আপনার এখানে এক্সট্রা পাখা স্ক্রু পর্যন্ত তারা দিয়ে দিয়েছে। আপনারা অনেকের স্ক্রুগুলো হারায় যায়, অনেকে আমার কাছে বলে ভাই আমার স্ক্রু হারাই গেছে। আর অ্যাপসটা কিন্তু, এটার অ্যাপসটা কিন্তু নতুন অ্যাপস। আপনারা এই অ্যাপসটার নামটা হচ্ছে ফো এফ ডিএল মনে হয় সম্ভবত অ্যাপসটার নাম, খুবই ভালো। আপনারা এইটা প্রত্যেকটা ড্রোনে ফোনে সাপোর্ট করবে। অনেক যে জিপিএস ড্রোনগুলো, যেগুলো চাইনিজ ড্রোনগুলো আছে, এগুলো প্রত্যেকটা আপনার সাপোর্ট করে না, কিন্তু আপনার এই মডেলটা কিন্তু প্রত্যেকটা মডেল যেই ফোনগুলো আছে কম দাম থেকে শুরু করে দামি পর্যন্ত সব ফোনে সাপোর্ট করবে। হ্যাঁ, তো এটা কিন্তু আপনার এক কিলো রেঞ্জ চারিদিকে, আর উপরে যাবে প্রায় হাফ মেগের মতো। এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এইট কে একটা ক্যামেরা ড্রোন। আমার কাছে কিন্তু খুবই ভালো লাগছে, মানে অল্প বাজেটের মধ্যে এর চাইতে ভালো কোনো কিছু আশা করা সম্ভব না। যতটুকু দিয়েছে কোম্পানি, আলহামদুলিল্লাহ আমার কাছে খুবই ভালো লাগছে একান্ত। আর এটার আমি যখন উড়াইছি কন্ট্রোলিংটাও খুবই ভালো, ড্রোনটা কিন্তু মোটামুটি ওয়েট আছে।
তো যারা নিতে চান তারা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। যে কোনো ড্রোন আপনারা আমার কাছ থেকে কিনুন না কেন এক বছর সার্ভিস ওয়ারেন্টি ফ্রি থাকবে, যেটা কেউ বাংলাদেশে কেউ দিতে পারে না, কেউ দেয়ও না, আমি দিই। আর আমার কাছে সকল প্রকার ড্রোনের পার্টস পাওয়া যায়, আমার কাছে সকল ড্রোনের পার্টস আছে, আমার কাছে সকল ড্রোনের পার্টস পাওয়া যায়। যে কোনো সমস্যার জন্য আপনারা আমার অফিসে এসে নিতে পারেন, কিংবা হোম ডেলিভারি নেওয়ারও ব্যবস্থা আছে। আপনারা প্রোডাক্ট নেওয়ার আগে আপনারা চেক করে প্রোডাক্ট নিতে পারবেন, সেই ব্যবস্থাও আছে। আপনার বাসায় যে প্রোডাক্ট দিয়ে আসবে ডেলিভারি বয়, সেই ব্যবস্থাও আছে। তো যারা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, এখনই ছটপট নিয়ে নিতে পারেন। প্রোডাক্ট কিন্তু আমার কাছে বেশি একটা নাই, প্রায় শেষের দিকে। হয়তো অনেকে বলেন ভাই আপনি শেষের দিকে ভিডিও করেন কিসের জন্য? আসলে প্রোডাক্ট আনার সাথে সাথে দেখা যাচ্ছে যে অনেকে এসে নিয়ে চলে যায়। অনেকে আমার এখানে আমার অফিসটা চিনে। আমার অফিসটা রাজশাহী নিউ মার্কেট এক নম্বর গেটের পূর্ব পাশে তাকাইলে কাচ্চি ভাইয়ের হাতের বাম পাশে আমার অফিসটা চারতলাতে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আর যারা আমার ভিডিও যারা নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন, বেশি বেশি করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুনরা যারা আছেন তাদেরকে তো বলতে নাই, তারা তো অবশ্যই আমার ভিডিওগুলো শেয়ার করেন, তাদের কাছে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।